আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরুর হাট। আজকে হচ্ছে এমন সময় হাটে আসছি, মানে গরু প্রায় ক্রয় বিক্রয় শেষের দিকে, অল্প কিছু গরু আছে, এমন সময় আসছি। আসুন আমরা হাটের মধ্যে ঢুকি, গরুর দাম জানি এবং ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলি। এটা হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টেপাখোলা গরুর হাটে হচ্ছে ষাঁড় বাছুর যে লাইনে উঠছে সেই লাইনে এখন আছি। এই লাইন ধরে হচ্ছে পুরা হচ্ছে ষাঁড় বাছুর, মানে এই লাইনে পুরাটাই ষাঁড় বাছুর এখানে বাঁধা আছে। বিশেষ করে ষাঁড় বাছুর যারা কিনেন এইসব গলিতে ঢুকলে ষাঁড় বাছুর কিনতে পারবে। এখানকার ব্যাপারীরা, আমি একটু সরাসরি কথা বলার চেষ্টা করি। এই যে দেখেন বাছুরগুলো হচ্ছে একেবারে ছোট না, একেবারে বড় না, মিডিয়াম সাইজের বাছুর। মানে ভিডিওর মধ্যে যেটা কই ওই দামে পান না।
না পায় না, মানা করছে।
না, আফজাল মন্ডলে যেগুলো দেখাইছেন ওইগুলো তো বিক্রি হয়ে গেছে, এমনি তো ওই গরু তার এই হাটে আসে না। এখন আসছে আরেক গরু, আরেক হাটে আসছে। এখান থেকে আপনাকে আমার ভিডিও দেখেন, কোথায় থেকে দেখেন আপনারা?
আমি গোবিন্দপুর।
হাট গোবিন্দপুর থেকে। আমার ইউটিউব চ্যানেলে দেখেন না ফেসবুক পেজে? ফেসবুক পেজে দেখেন। আপনার নাম কি ভাই?
আমার নাম সৈয়দ কামরুজ্জামান।
সৈয়দ
সৈয়দ কামরুজ্জামান বাবু কলিছিল,
সৈয়দ কামরুল জামান বাবু। আচ্ছা, হাট কৃষ্ণ, হাট গোবিন্দপুর।
হাট গোবিন্দপুর।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন বড় ভাই। হ্যাঁ,
দেহে চিনছি বলে তো আপনি কইলাম।
আচ্ছা আচ্ছা। এইখানে হচ্ছে অনেকগুলা গরু আছে, ষাঁড় গরু, বাচ্চা গরু, যেগুলো হচ্ছে লালন পালন করার জন্য হচ্ছে খুবই ভালো গরু, বাছুর, ষাঁড় বাছুর। কাকা, এই বাছুরটার দাম কত চাচ্ছেন?
90,000 চাই।
90,000 টাকা চাচ্ছেন চাওয়া দাম, বিক্রি হলো কথাবার্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 80,000 82,000 দাম
আচ্ছা, 80-82 দাম হচ্ছে। ছাড়তেছেন না কেন? কি লস হয়?
লস হয় বাবা,
লস হয়। আচ্ছা, 85 হইলে বিক্রি করে দিবেন।
85 হইলে বিক্রি করতে
আচ্ছা আচ্ছা। আর এই যে লালটা, এটা শাহিওয়াল নাকি?
সাইকেল।
এটা কত চাচ্ছেন?
ওটা চাইছি চাওয়া দাম 90,000, এটাও 80,000ই কয়, বেশি কয় না।
85 হলে ছাড়িয়ে দিবেন এগুলা, তাই না?
85
আচ্ছা আচ্ছা, এইগুলা একটু কম আছে না কাকা?
এটা 65 হলে ছাড় দেবো,
এটা 65 হলে ছাড়িয়ে দিবেন। আর এই যে হাত দিয়ে যেটা ধরছেন,
এটা 70 72।
এটা 70-72 হইলে ছাড়িয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা
এটা মোটামুটি ধরো 85 হলে ছাড় দেওয়া যাবে।
85 হলে ছাড়িয়ে দিবেন। গরু প্রায় সেম সেম, একটু কম বেশি আছে, তাই না?
হ্যাঁ,
কাকার বাসা হচ্ছে কোথায়?
দুর্গাপুর
দুর্গাপুরের ব্যাপারী। কাকার নাম কি?
আইবেলি ব্যাপারী।
আয়া বলি ব্যাপারী। আপনি আফজাল মন্ডল হাটেও যান না? এই জন্যই তো আপনার চিনি আমি। ভালো থাকবেন কাকা। হ্যাঁ।
ঠিক আছে।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে হাটের মধ্যে ঢুকে পড়েছি আমরা, হচ্ছে আরো গরু দেখবো। এইদিকে হচ্ছে এই যে মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে, এই এখান দিয়ে ষাঁড় গরুগুলো রাখা আছে। আমরা হচ্ছে দেখাই যে কিরকম পরিমাণে ষাঁড় গরু আছে টেপাখোলা হাটে। এখন হচ্ছে মানে অবেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যার টাইম, তারপরেও কিন্তু অনেক গরু আছে টেপাখোলা হাটে।
এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে গরু আছে। ভাই, টেপাখোলা হাটে আজকে গরুর দাম একটু কম নাকি?
গরু নেওয়ার কোনো লোকই নাই ভাই, সব রাত নামাজ পড়বে সবাই, কেউ আসে না দুর্দান্ত লোক।
কাস্টমার কম না? আচ্ছা আচ্ছা, তা সবরাতের রাতেই তো মানুষ গরু কিনে হচ্ছে খায় মানুষ যেগুলো আছে
না মানুষ নিয়ে যাবি কেমন? তো সব মুন্সিগঞ্জ, বিক্রমপুর, ঢাকার লোক আসে না, গরু কিনে যাওয়ার হবে না তো, নামাজ পড়বি নাই, নিয়ে আসে নাই।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আসে নাই। আচ্ছা, সামনে হাটে লোক হবে তাই না?
সামনে একটা আসবে ওরা। এই আজকে সস্তা দাম, 10,000 কম গরু প্রতি।
গরু প্রতি 10,000 করে কমে গেছে। আচ্ছা।